ওয়াসিফের আগমন, শুভেচ্ছা স্বাগতম। বিপির আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। বিপির আগমন।
কুমিল্লার লাকসাম পৌরসভা বিএনপির দ্বি-বার্ষিক সম্মেলন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাইশ আগস্ট বিকাল চারটায় অনুষ্ঠিত দ্বিবার্ষিক সম্মেলনে কাউন্সিলরদের গোপন ভোটে আলহাজ মজির আহমেদ সভাপতি ও গোলাম ফারুক সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন। এছাড়াও সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন মাহবুবুর রহমান মানিক ও আবু বকর সিদ্দিক ভুইয়া মিল্টন। সম্মেলনে উদ্বোধক ছিলেন বিএনপির কেন্দ্রীয় শিল্প বিষয়ক সম্পাদক ও লাকসাম উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আবুল কালাম। এ সময় তিনি বলেন, গত চার মাস থেকে লাকসাম ও মনোহরগঞ্জ উপজেলা এবং লাকসাম পৌরসভা বিএনপি তৃণমূল থেকে ভোটার তালিকা হালনাগাদ করে সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা সম্মেলন সমাপ্ত হয়েছে। সতেরো বছর পর আজ শুক্রবার লাকসাম পৌরসভা বিএনপি সম্মেলনের মাধ্যমে আমাদের সম্মেলন কার্যক্রম সমাপ্ত হচ্ছে। সম্মেলনের মাধ্যমে যারা নির্বাচিত হয়েছেন এবং পরাজিত হয়েছেন সকলকে আমি ধন্যবাদ ও অগ্রিম শুভেচ্ছা জানাই। পাশাপাশি সম্মেলনে পদপ্রার্থী সকলকে সাথে নিয়ে আগামী দিনে রাজনৈতিক সকল কর্মকাণ্ড পরিচালনা করা হবে। সর্বোপরি আমরা বিএনপি সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্নের সোনার বাংলাদেশ গড়তে চাই। প্রধান অতিথি ছিলেন কুমিল্লা বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া। প্রধান বক্তা ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম। বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আমিরুজ্জামান আমির, অধ্যাপক সরোয়ার জাহান ভূঁইয়া দোলন, যুগ্ম আহ্বায়ক মাহবুব চৌধুরী, নজরুল হক ভূঁইয়া স্বপন, মনোহরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি আলহাজ মোহাম্মদ ইলিয়াস পাটোয়ারি, লাকসাম উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহমান বাদল প্রমুখ। লাকসাম পৌরসভা বিএনপির আহ্বায়ক আবুল হাশেম মানুর সভাপতিত্বে ও সদস্য সচিব গোলাম ফারুকের সঞ্চালনায় উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা, লাকসাম উপজেলা ও লাকসাম পৌরসভা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। দ্বিতীয় অধিবেশনে কাউন্সিলরদের ভোট গ্রহণের প্রধান নির্বাচন কমিশনার ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আলী আক্কাস। সভাপতি পদের জন্য মোট ছয়শো উনচল্লিশ জন ভোটারের মধ্যে পাঁচশো আটানব্বই জন ভোটার তাদের ভোট প্রয়োগ করেন। এর মধ্যে সর্বাধিক ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হয়েছেন আলহাজ মোহাম্মদ মজির আহমেদ।